নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। প্রতিদিন তো আর রুটি তরকারি খেতে ইচ্ছা হয় না, তাই আজকে খুব কম সময় বানিয়ে নেবো আলুর পরোটা। আলুর পরোটা বানাতে কী কী উপকরণ লাগবে চলুন আপনাদের দেখাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি আলু। আলুটাকে একটা ঘষুনির সাহায্যে ঘষে নিতে হবে। আপনাদের ঘষে আমি সবকটা দেখাচ্ছি। এদিকে আমার সবকটা আলু ঘষা হয়ে গেছে। আলুগুলো ধুয়ে নিতে হবে। দুবার তিনবার করে ধুয়ে নেবেন, নইলে লাল ভাবটা থেকে যায়। এদিকে আমার আলুগুলো ধোয়া হয়ে গেছে, নিয়ে নেবো। এবারে আটা ময়দা মিক্স করা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, রসুন আর আদা। আদা রসুনটা কুচি ঘষে নিয়েছি, দিয়ে দিলাম সব আটার মধ্যে। দিয়ে দেবো এবার আলু, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, ওপর দিয়ে একটু গোটা জিরে আর জোয়ান অল্প দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। জলটা একদম অল্প দিয়ে মাখিয়ে নিতে হবে, নইলে আলু দিয়ে জল বেরালে পরে পরে ডোটা নরম হয়ে যাবে। আপনাদের মেখে দেখাচ্ছি। এখানে মাখা হয়ে গেছে, কড়াই একদিকে বসিয়ে দিয়েছি, বেলে একবারে দেখালাম আপনাদের। কড়ার মধ্যে দিয়ে দিলাম, এক সাইডটা ভালো করে সেঁকে নিতে হবে। এবার আমি উল্টিয়ে দেবো। দিয়ে দেবো ওপর দিয়ে অল্প তেল, আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। আর এক পাশটা উল্টে দিলাম, দিয়ে দেবো তেল। এবার ভালো করে সেঁকে নিতে হবে। এদিকে আমার ভাজা হয়ে গেছে, এই পরোটাটা তুলে নেব। আপনাদের সবকটা করে দেখাচ্ছি। এই আলু পরোটা খেতে খুবই সুন্দর লাগে। আপনারা একবার আমার মতন একবার আলু পরোটা বানিয়ে দেখবেন। আমার সবকটা হয়ে গেছে পরোটা। চলুন এবার পরোটাটা খাওয়া যাক। নিয়ে নিচ্ছি এখানে এখানে নিয়ে নিচ্ছি সস। এই সস দিয়ে খেতে পরোটাটা খুব সুন্দর লাগে।